সিটিং লাগে ও দুলা ভাই তুমি সিটিং বাজ, বালিশের নিচে কলকলা সিগারেট যাইব নে আগুন। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরা অনেক অনেক ভালো আছি। তো আজকে আমরা চলে আসছি, দেখতেছেন আজকে কিন্তু অনেক শিল্পী। আসলে মামা শুধু গুনার লোক, বিচারক গুনবে, কিন্তু আমরা যে এখানে পাঁচজন আছি, এই পাঁচজন হচ্ছে কম্পিটিশন হবে একটানা গানে।
বিচারক বিচারক। হুম
একটানা গানে যে বেশি গান গাইতে পারবে সে আজকের বিজয়ী হবে। আর বিজয়ের জন্য কিন্তু আজকে পুরস্কার আছে অবশ্যই।
হুম
তো শুরু করা যাক। প্রথমে আমাদের আলামিন ভাই শুরু করবে। ভাই অল্প করে গান গাইতে।
আমি একটা প্রশ্ন করব, গান গাওয়া গান গেলে কি বাদ, একটু ভুল হলেই বাদ?
হ্যাঁ বাদ, হ্যাঁ ভুল হলেই বাদ।
আচ্ছা,
যদি কেউ ভুল ধরতে পারে তোমার গান তাহলে বাদ,
হুম। হ্যাঁ হ্যাঁ, আলামিন ভাই।
কিন্তু ভুলটা শুধরাই দিতে হবে।
হুম।
ভবে কেউ কারো নয় দুঃখের দুঃখী, ভবে কেউ কারো নয় দুঃখের দুঃখী। আল্লাহ বলো মনে রে পাখি একবার মাওলা বলো মনে রে পাখি। দেখো দেখো মনোরায় হয়েছে উদয়, দেখো মনোরায় হয়েছে উদয়, কি আনন্দময় সাধুর সদবাজারে। পাপির ভাগ্যে এমন দিন কি আর হবে রে, পাপির ভাগ্যে। করিমানা কাম ছাড়ে না, করিমানা কাম ছাড়ে না, মদনে মদনে প্রেম রসিকা হব কেমনে, হে গুরুর প্রেম রসিকা হব কেমনে। এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্ধু হৃদয় দেব। এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্ধু হৃদয় দেব। মনে প্রাণে আছো তুমি, মনে প্রাণে।
এ ভাই এতটুকুন গাইলে কিন্তু মনে আসে
মুখ যাব না, মুখ যাব না,
না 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 না, একটুখানি করে গাবেন।
না।
ওকে। মিছে মায়াহিব দিয়ে মন, মিছে মায়াহিব দিয়ে মন, কি করো রে তুমি বাকার কে বা তোমার এই সংসারে, তুমি বাকার কে বা তোমার।
লাউয়ের আহগা খাইলাম বুকা গো খাইলাম, আহগা খাইলাম গো, লাউয়ের আহগা খাইলাম বুকা গো খাইলাম, লাউ দিয়া বানাইলাম ডুগু ডুগি, আমি লাউ দিয়া বানাইলাম ডুগু ডুগি, সাদের লাউ
বানাইলো মোরে বৈরাগী, সাদের লাউ বানাইলো মোরে বৈরাগী।
অল্প করে গান গাতে হবে।
আমারে যদি তুমি করিলে বিবাগী, অন্যদের করো কানা, কি করে মুখ দেখাবো তাদেরও কাছে, কি করে মুখ দেখাবো তাদেরও কাছে। বন্ধু তুমি আইলা না কাছে কেন রইলা না, জ্বলছে মনের আগুন নিভাইলা না, চলেছে মনের আগুন নিভাইলা না। তোরা বাতাস কর বাতাস কর বাতাস কর সখী, মাথায় পানি ঢাল তোরা, তোরা বাতাস কর বাতাস কর বাতাস কর সখী, মাথায় পানি ঢাল তোরা। যাহা করবার তাহা কইরা গেছে আমার বন্ধু মন চোরা। যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাইবো। এ জনমে তুমি হলে না আপন, আমারে যদি তুমি হইছে না রাখিলা বাদ।
ও চারটা হয়েছে না বলে আপনি গেছেন বাদ 10টা। বাবা
10টা।
মিতু আপু, আমি
এবার করে ধরে ফেলাইছে চুম্বকের মতন।
রসের কথা কইয়া রে তুই কয়দিন ভুলাবি?
সত্যি কইরা কও আমাক স্বামী বানাবি।
আচ্ছা অন্যটা কই।
যে কোনো এক পাশে দাঁড়াবো,
কেন হলো দেখা রে তোমারে দেখলাম, কেন হলো দেখা রে তোমারে দেখলাম, যারে আমি একেবারে হারাইলাম, যারে আমি একেবারে হারাইলাম। বুক চিনচিন করেছে হাই মন তোমায় কাছে চাই, বুক চিনচিন করেছে হাই মন তোমায় কাছে চাই। আমরা দুজন দুজনারি প্রেমের দুনিয়ায়, তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়, তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়।
সেই তো।
নাচ দেখতে এলো সব জুয়ান বুড়া, হাই জুয়ান বুড়া, সুন্দরী নাচে কোমর দুলাইয়া। তোমার হাসিতে পাই তুমি ঐশ্বরিয়া, তোমার হাসিতে পাই তুমি ঐশ্বরিয়া। নাচো সবাই উড়া ধুরা, আই উড়া ধুরা, মনের মতো পাইছি একটা পুরা।
এই দেখে দেখে ওই রে এটা
না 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 বলো। আল্লাহ রে,
প্রথম থেকে ওই এর পরের থেকে শুরু করো, শুরু করো তাই দেখতে।
নষ্ট করে দেয়। ধুম চলেছে বেচা কেনার, ধুম চলেছে বেচা কেনার, যাচাই করে না পিরিতির বাজার ভালো না, পিরিতির বাজার ভালো না। ধুম চলেছে বেচা কেনার, ধুম চলেছে বেচা কেনার, যাচাই করে না পিরিতির বাজার ভালো না, পিরিতির বাজার ভালো না। ঝুমকা কিনে দে নইলে যাব বাপের বাড়ি, ঝুমকা কিনে দে নইলে যাব বাপের বাড়ি, কইব না কথা দেব তোর সাথে আরি, ঝুমকা কিনে দে। পয়সা দিলে দুনিয়া মিলে, দিল মেলে না দিল না দিলে, পয়সা দিলে দুনিয়া মিলে, দিল মিলে না দিল না দিলে।
আহা,
শোনো শোনো যত দিলদার, শোনো শোনো যত দিলদার, এই দুনিয়া প্রেমের হাট বাজার, হাই হাই, এই দুনিয়া প্রেমের হাট বাজার। কোমরটা হেলিয়া দুলিয়া, কোমরটা হেলিয়া দুলিয়া, নাচে দেখো ধীরে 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 ধীরে।
আহা, সত্য।
কোমরটা হেলিয়া দুলিয়া, কোমরটা হেলিয়া দুলিয়া, তাকাই দেখো ধীরে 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 ধীরে। ও টুনির মা তোমার টুনি কথা শোনে না, ডাক্তার লাগে ডেটিং মারে আমায় চেনে না।
আহা,
ও টুনির মা তোমার টুনি কথা শোনে না, ডাক্তার লাগে ডেটিং মারে আমায় চেনে না। টুনি স্কুলে যাইবো, টুনি বারান্দায় আইবো, টুনি রে লইয়া আমি নৌকাতে আইবো।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা মিতু, আমার পয়েন্ট কত ছিল? 8।
বন্যা
হ্যাঁ চলে আসেন।
সাই রাব্বানা এই দুনিয়ায় পাঠাইয়া কেন থাকতে দিবানা, সাই রাব্বানা এই দুনিয়ায় পাঠাইয়া কেন থাকতে দিবানা, কথা দিয়া কথা রাখলা না সোনা বন্ধু গো, কথা দিয়া কথা রাখলা না। আসন পাতিয়া রয়াছি বসিয়া, আসন পাতিয়া রয়াছি বসিয়া, তুমি আসিবা বলে দয়াল চান, তুমি আসিবা বলে দরদি গো, মালা গাঁথিয়াছি ফুলে।
আহা,
যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে, যদি থাকে নসিবে আপনি আপনি
আসিলে জোর করে মন হরণ করো না, মধুর ছলনা এই যে বিষম যন্ত্রণা। কলজার ভিতর গাথি রাখুম তোমারে, সিনা লাগে বাঁধি রাখুম তোমারে, ও ননাই রে, সিনা লাগে বাঁধি রাখুম তোমারে, ও ননাই রে, কলজার ভিতর গাথি রাখুম তোমারে। মন দিয়া তার মন পাইলাম না, মন দিয়া তার মন পাইলাম না, দুঃখ এ অন্তরে রে, আর আমি মন দিব কারে, ও মন কারে রে, আর আমি মন দিব কারে।
ওহো।
অনেক সাধনার পরে আমি পেলাম তোমার মন, পেলাম খুঁজে ভুবনে আমার আপনজন। তুমি বুকে টেনে নাও না প্রিয় আমারে, আমি ভালোবাসি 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 তোমাকে।
ছোট
বুক চিনচিন করছে।
ভাই সাতটা।
এটা আমি বলছি।
সাতটা না খেয়েছে আবার না আগে দিয়ে আপু যাবেন না?
আমার গানের ধরে শুনি
না, ওই যাই ওই যাই
আচ্ছা
গাবি চালে গাছ
ভুল, না না না, ভুল ধরা আছে
হুম।
গানে, ভুল ধরা আছে।
খেত ঠেকলি ওটা কি করা?
আমার
না, ঠেহা মেয়া তো নাই, স্কেল যার যার তার তার ঠিক।
হ্যাঁ হ্যাঁ,
শোভা আপু, চ্যালেঞ্জ কিন্তু খুবই কম, ঠিক আছে?
না না আমি পারি না ভাইয়া, এই আমিও অত পারি না।
আচ্ছা দেখি কি হয়।
একমাত্র শোভাপুর গানটাই বাজার শান্তি পাই তো তারা।
হুম।
হ্যাঁ আপু লেন কোন
তোমাকে চাই আমি আরো কাছে, তোমাকে বলার কিছু কথাই আসে, আমি বলতে পারি না মুখে তোবা তোবা, দিলে শরম লাগে ওহো আহা, আমি 16 পেরিয়ে গেছি ও বাবুজি, 16 পেরিয়ে গেছি, আমি 16 পেরিয়ে গেছি ও বাবুজি, 16 পেরিয়ে গেছি। বন্ধু 3 দিন তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না, বন্ধু 3 দিন আয় হায়, বন্ধু 3 দিন তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না, বন্ধু 3 দিন সোনা বন্ধু তুই আমারে করলি রে দিওয়ানা, সোনা বন্ধু তুই আমারে করলি রে দিওয়ানা, বাপুই চ্যাংড়া রে
ওহো।
গাছ উঠিয়া দুইটা মুখ জল তুহি পাড়িয়া দে। বাউকুমঠা বাতাস যেমন ঘুরিয়া ঘুরিয়া মরে, আরে বাউকুমঠা বাতাস যেমন ঘুরিয়া ঘুরিয়া মরে, ও হরে সাম্পানওয়ালা তুই আমার করলি দিওয়ানা। ও হরে সাম্পানওয়ালা এক নজর না দেখিলে বন্ধু দুনিয়ায় আন্ধার হয়, পাশে তোমায় না পাইলে বন্ধু রূপ সাগরে ঝলক মারিয়া, রূপ সাগরে ঝলক মারিয়া কি রূপ তুই দেখাইলি রে, আমার কাঙ্কের কলসি জলে গেল রে ভাসি, মাঝি তোমার নৌকার ঢেউ লাগি, তোমাকে চাই শুধু তোমাকে চাই, আর কিছু জীবনে পাই বা না পাই।
হ্যাঁ
ভালো আছি ভালো থেকো, আকাশে ঠিকানায় চিঠি লিখো, ভালো আছি ভালো থেকো, আকাশে ঠিকানায় চিঠি লিখো, তুমি জানো না রে প্রিয় তোমায় কত ভালোবাসি গো, কে তুমি সুন্দরী কন্যা গো, ও কন্যা বনেতে আসিয়া মনটা সবাই দিতে পারে, ও মনটা সবাই দিতে পারে, আমি তোমায় প্রাণটা দিতে চাই। কেন কাই দেশ আহমক বিহিয়াই দিছু মায়া, কেন কাই দেশ দালান দেখা দিছ বিয়া, খাগা মাতর দালান ধুইয়া, দালান দেখা দিছ বিয়া, খাগা মাতর দালান ধুইয়া, কষ্ট দিলে সয় না যত, কাদাইলে মনের মতো, কষ্ট দিলে সয় না যত, কাদাইলে মনের মতো, ভালোবেসে জড়াইয়া না ধরলে গলে, আমি কুলহারা কলঙ্কিনী, আমি কুলহারা কলঙ্কিনী, আমার কেউ ছুঁইও না গো সজনী, আমার কেউ ছুঁইও না গো সজনী।
বাবা, চ্যালেঞ্জ থাকবে, চ্যালেঞ্জ দিয়ে দেবো না, চ্যালেঞ্জ থাকবে।
তোমার নেশায় পাগল আমি, তুমি পাগল কিসে, মুখে তোমার যত মধু অন্তর মিশে বন্ধু তুমি আমায় আপন হইলা না, বল কারে ভালোবেসে।
আহা
কলজার ভিতর থেকে গাইছে।
শেষ।
হ্যাঁ, শেষ শেষ 20টা।
20টা। ইশক মোহাব্বত ক্যা করো, নূর নবীজির প্রেম করো, যার নামেতে দুনিয়া পয়দা তারেই তোমরা স্মরণ করো।
আরে
ইশক মোহাব্বত, ইশক মোহাব্বত, অন্তরে অন্তর দেখো রে মন চিন্তা করে, হাতে সাই পরো আরে কি খেলা খেলা।
আবার আবার আবার।
অন্তরে অন্তরে দেখো রে মন চিন্তা করে, হাতে সাই পরো আরে কি খেলা খেলা। নবী হইতে ঊর্ধ্বে সীমা দেখতে তারে কি নমুনা, চারিদিকে দিছে টানা প্রেমের আরাধনায়। যেমন একটা রাজবাড়ি ধরে ধরে কর্মচারী, তুলনা রাবণের পুরী করা নাহি যায়। অন্তরে অন্তরে দেখো রে মন চিন্তা করে, হাতে সাই পরো আরে কি খেলা খেলা। তুমি আমার মনের মাঝি, আমার পরাণ পাখি, আমার বাড়ি আইও দিও ভালোবাসা, তুমি আমার মনের মা। এখন পান চাইলাম পান দিলা না, তোমার সনে কিসের প্রীতি?
আহা!
এখন পান চাইলাম পান দিলা না, তোমার সনে কিসের প্রীতি? মিসিং লাগে ও দুলা ভাই, চিটিং লাগে, চিটিং লাগে ও দুলা ভাই, তুমি চিটিং বা। বালিশের নিচে গলপালা সিগারেট জীবনে আগুন। তোমরা কইও গো বুঝাইয়া, তোমরা কইও গো বুঝাইয়া, প্রাণ বন্ধু মোর আসবে কি গো আমি যদি যাই মরিয়া। দাদা পায়ে পড়ি রে, মেলা থেকে বউ এনে দে। দাদা পায়ে পড়ি রে, মেলা থেকে বউ এনে দে। মনের গোপন ঘরে শুধু তোমাকেই রাখি, মায়াবিতে মনে হয় ভাসি দিবানিশি। দক্ষিণা মাতাল হাওয়ায় যখন ভরে যায়, মনে হয় তুমি এসে জড়ালে আমার। জ্বালা দিও দূরে দূরে থেকো না, ভালোবাসার আবেশে তুমি কাছে আসো না। मैंने काला चश्मा, मैंने काला चश्मा जज गाए तेरे गोरे तेरे मुखरे दे, तेरे काला चश्मा जज गाए तेरे गोरे तेरे मुखरे दे। বন্ধু তুই লোকাল বাস, বন্ধু তুই লোকাল বাস, আদর কইরা ঘরে তুলস ঘর ধইরা নামা। বন্ধু তুই লোকাল বাস, বন্ধু তুই লোকাল বাস, আদর কইরা ঘরে তুলস ঘর ধইরা নামাস। অনেক সব গেছি।
আচ্ছা, এই মুহূর্তে।
মানে 80টা পুরা 3 বাকি আছে।
তালি দাও না কেন?
3 কমা 77।
77।
আমি কাটিছি বিটল ভাই উ ওই একটা গান গান মধ্যে।
আমি বিটল না।
হ্যাঁ, না না একটা কন্টেন্ট এই মধ্যে নেই।
ডাকেন ডাকেন না
হ্যাঁ,
তাহলে একটু পিছিয়ে যাও।
তুমি বলে দিবা যে এবার একটু
পিছিয়ে যাবেন সবাই আস্তে আস্তে। অ্যাকশন।
মামা, আমি পারলে আমি যে পারছি
না না দেখ, জিতার উপলক্ষে।
আচ্ছা পিছন তো,
আমরা একটু পিছনে তাহলে।
বিটল না।
Musipa, om somatahu, ina posa uma
তো আজকের বিজয়ী হচ্ছে কিন্তু রিয়ামনি। আর হ্যাঁ, আর সেকেন্ড হয়েছে হচ্ছে আজকের শোভা, আর হচ্ছে থার্ডে গেছিল
না, ওই যে
আলামিনের কয়টা ছিল?
10টা।
দর্শক যদি আমার মতো বিচার করে বিটল ভাই হইলে আজকে ফার্স্ট।
আচ্ছা না না, তুমি এটা কোনতে শিখছো এই গান? হ্যাঁ
না না, সিনের যে ভাষা না ওটা নানাই দিয়ে আইছে।
না না, এই গানগুলো মানুষ মনে হয় একটা থাকবে না আর এলাকায়।